দর্শক আসসালামু আলাইকুম। আমাদের 2 ইউনিটের বাসার লেআউটের কাজ শেষ করা হয়েছে। তো এখানে আমরা দেখতে পাচ্ছেন এখানে সামনে আমাদের মেইন রোড রয়েছে, রোডের পাশেই প্ল্যান দেখি। এখানে যে প্ল্যানটা, এটা এই প্ল্যানটারে 2 ইউনিটের করা হয়েছে। এই সিঁড়িঘরটা এখানে আছে, এই সিঁড়িঘরের পাশে এইদিকে এইখানে একটা ইউনিট আছে, এখানে দুইটা রুম আছে সামনে দেখতে পাচ্ছেন, kitchen, living, dining, common toilet, attach toilet. এখানে কমন টয়লেট, অ্যাটাচ টয়লেট আছে। আর এখানে যে রান্নাঘরটা যেটা দেখতে পাচ্ছেন, এই রান্নাঘরটা হচ্ছে এটা। আর এটা হচ্ছে লিভিং স্পেস, ড্রয়িং স্পেস এটা রয়েছে, এই যে একটা ডাইনিং। আর এই যে সিঁড়িঘর, এই সিঁড়িঘরের মাঝখানে এই যে এটা পার্টিশন, এটা পার্টিশন ওয়াল, এটা পার্টিশন ওয়াল, এই যে পার্টিশন ওয়ালটা দেখতে পাচ্ছেন, এই যে পার্টিশন ওয়ালটা। এবং অপর পাশে গিয়ে আরেকটা ইউনিট, এখানে গিয়ে আপনার দুইটা বেডরুম আছে এবং বেডরুম দুইটা আমরা দুইটা বারান্দা রেখেছি। এখানে একটা বারান্দা আছে, অপর পাশে একটা বারান্দা আছে। এখানে একটা অ্যাটাচ টয়লেট, এই যে টয়লেটটা এখানে আছে, এই যে লিভিংটা, আমি যেখানে দাঁড়াই আছি এটা লিভিং। আর এদিকে কমন টয়লেট, এখানে একটা কমন আছে, প্লাস এখানে একটা রান্নাঘর আছে, আর এখানে ডাইনিং। সো এটা একটা সিঁড়িঘর, 8 ফিটের সিঁড়িঘর। তো এই কম্বিনেশন করে এটা সুন্দরভাবে একটা ডিজাইন করেছি আমরা, প্রায় মোটামুটি 1800 স্কোয়ার ফিটের মধ্যে চলে আসে সব মিলে। আর ডাক্স লাইনগুলো আমরা রেখে দিয়েছি। এখন আমরা সামনে যে বারান্দাটা, এই বারান্দাটার মেজারমেন্ট করে দেখতেছি। এই যে সামনে যে বারান্দা, এই বারান্দার মেজারমেন্ট করে দেখতেছি যে আসলে কোথায় চলে আসতেছে। সো এই বিষয়টা লেআউট দেওয়ার সময় খুবই সেন্সিটিভভাবে থাকবেন এবং প্ল্যানে কী রকম আছে, কোথায় কোথায় কতটুকু কী আছে, এগুলো সব দেখে শুনে করে কাজগুলো করবেন। সব ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।